হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই একত্রিশে আগস্ট রাধাঅষ্টমী ব্রতটি পালন করেছিলেন। আর অবশ্যই আপনারা এই রাধাঅষ্টমীর ব্রত পালনের ফলে শত শত পাপ খুব সহজেই মোচন হবে এবং অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ ধামে পরম গতি লাভ হবে। বিশেষ করে এই রাধাঅষ্টমী ব্রত পালনের ফলে আপনার যে কোনো ইচ্ছে পূরণ হবে। আর বিশেষ করে আপনারা এক লক্ষ একাদশীর পূর্ণ ফল আপনারা এই রাধাঅষ্টমী ব্রত পালন করলে খুব সহজেই অর্জন করতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে, রাধাঅষ্টমী ব্রত পালন করে যদি আপনারা আজ একই সেপ্টেম্বর সোমবার আজ যদি আপনারা পালন না করেন তাহলে অবশ্যই ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। একাদশীর মতোই রাধাঅষ্টমীর ব্রতের পালন করতে হবে। পালন কিভাবে করবেন, পালনের সঠিক মন্ত্র কি, এই রাধাঅষ্টমী ব্রতের পালনের শুভ সময় কি, যেভাবে পালন করলে অবশ্যই আপনারা এক লক্ষ একাদশীর পূর্ণ ফল অর্জন করতে পারবেন। বিশেষ করে যদি আপনারা এই রাধাঅষ্টমী ব্রত পালন করে পরের দিন অর্থাৎ একই সেপ্টেম্বর সোমবার পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না, অর্থাৎ রাধা অষ্টমীর ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হয় না। তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। একই সেপ্টেম্বর সোমবার আপনারা রাধাঅষ্টমী ব্রতের পালন কিভাবে করবেন, কোন মন্ত্রটি জপ করে পালন করবেন, তবে আপনার রাধাঅষ্টমী ব্রতটি সুসম্পন্ন হবে। আর অবশ্যই রাধাঅষ্টমীর দিন কি কি কাজ করবেন, কি কি খাবার খাবেন, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট সকল কৃষ্ণ ভক্তরা এই রাধাঅষ্টমী ব্রতটি পালন করেছিলেন, যেটি ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মহারাজ বৃষভানুর গৃহে শ্রীমতী রাধারানী নিজে প্রকাশিত করেছিলেন। তাই এই ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে মহাপবিত্র তিথিকে রাধা অষ্টমী তিথি বলা হয়েছে। এই রাধা অষ্টমীর ব্রতের শুভ সময় কী ছিল, অর্থাৎ রাধা অষ্টমী তিথি ও মুহূর্ত। অষ্টমী তিথি শুরু হয়েছে তিরিশে আগস্ট রাত দশটা ছেচল্লিশ মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে একই সেপ্টেম্বর রাত বারোটা সাতান্ন মিনিটে। অর্থাৎ অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই রাধা অষ্টমীর ব্রতের পুজো অর্চনা করেছিলেন দুপুর বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। এই শুভ সময়ের মধ্যে আপনারা অবশ্যই এই রাধা অষ্টমীর ব্রতের পুজোটি করেছিলেন, যেটি অবশ্যই আপনাদের পুজোটি সুসম্পন্ন হয়েছে এই শুভ দিনে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, একত্রিশে আগস্ট রাধা অষ্টমীর পরের দিন একই সেপ্টেম্বর সোমবার আপনারা কিভাবে পালন করবেন, পালনের পুজো কিভাবে করবেন। আর বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনে আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন না, কি কি খেতে পারবেন, কি কি কাজ করবেন না, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন, নইলে আপনি এই রাধাঅষ্টমীর ব্রতের কিছুতেই পূর্ণ ফল অর্জন করতে পারবে না। তাই বিশেষ করে আপনাকে এই দিনটি সতর্কভাবে অতিবাহিত করতে হবে, যেহেতু এই রাধাঅষ্টমীর ব্রত পালনে গঙ্গা আদি সকল তীর্থের ফল পাওয়া যায়। অনেক ভক্ত রাধা অষ্টমীর দিন বিশেষ করে নির্জলা ব্রতটি পালন করেছিলেন। এবার অনেক ভক্ত রয়েছে যারা নির্জলা ব্রত পালন করতে পারেনি, তারা অবশ্যই ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পন্ন করেছেন। কিন্তু বিশেষ করে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, মধ্যাহ্নে পুজোর পর অবশ্যই ফলমূলাদি গ্রহণ করতে পারেন, শাস্ত্রে এটি উল্লেখ রয়েছে। এবং যে সকল ভক্তরা নির্জলা ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই মনে রাখতে হবে ব্রতের পালন করে আপনারা এই সব খাবার গ্রহণ করতে পারেন। বিশেষ করে মনে রাখবেন কি কি খাবার গ্রহণ করবেন এই পারণের দিন। একাদশীর মতোই আমাদেরকে এই রাধাঅষ্টমীর ব্রতের পালন করতে হবে। তা কিভাবে পালন করবেন অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। পালনের সময় রাধাঅষ্টমীর ব্রতের পালনের মন্ত্রকে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা একত্রিশে আগস্ট রবিবার এই রাধাঅষ্টমীর ব্রতটি পালন করেছিলেন তাদের অবশ্যই একান্তই দরকার এই রাধাঅষ্টমীর ব্রতের পালন করা, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না, অর্থাৎ ব্রতটি সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই ব্রতের পালন করুন এই শুভ দিনে এবং এই মন্ত্রটি জপ করে এবং এই শুভ সময়ে। কি করবেন? একই সেপ্টেম্বর সোমবার রাধা অষ্টমীর পারণের দিন সবার প্রথম ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হবে। স্নানের জলে যদি পারেন হলুদ, তুলসী পাতা এবং নিম পাতা আপনারা মিশিয়ে সেই জলে স্নান করতে হবে। স্নান করার পর যদি পারেন তাহলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। যদি হলুদ বস্ত্র না থেকে থাকে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘর পরিষ্কার করবেন। এবং অবশ্যই মনে রাখবেন ঠাকুর ঘর পরিষ্কার করে অবশ্যই শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তিতে অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন। যদি পারেন তাহলে অবশ্যই এই কাজটি আপনারা করবেন। এবং বিভিন্ন দেবদেবীর মূর্তিতে অবশ্যই গঙ্গা জল অভিষেক করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। এবং অবশ্যই আপনারা রাধা অষ্টমীর দিন যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ যদি এই রাধা অষ্টমীর পালনের দিন নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনাদের দ্বারা সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনারা বিশেষ করে রাধা অষ্টমীর পালনের দিন বিশেষ করে মালপোয়া বা বিশেষ করে হলুদ ফল বা হলুদ মিষ্টান্ন নিবেদন করে রাধা অষ্টমীর পালন করতে পারেন। অবশ্যই নৈবেদ্যে আপনারা তুলসীপত্র যোগ করবেন, নইলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না, বিশেষ করে পুজোটিও সম্পূর্ণ হয় না। অবশ্যই শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসী পাতা অর্পণ করবেন এবং শ্রী রাধারানীর পাদপদ্মে অবশ্যই হলুদ ফুল বা পদ্ম ফুল অর্পণ করবেন। এবং ভগবানের সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। ধূপ দীপ নৈবেদ্য নিবেদন করার পর অবশ্যই ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি জপ করবেন।
ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই রাধা অষ্টমীর দিন একশো আটবার জপ করবেন এবং রাধারানীকে প্রণাম জানাবেন। প্রণাম মন্ত্রটি অবশ্যই পালে এগারো বার শুভ দিনে জপ করবেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটি অবশ্যই তিনবার পাঠ করলে তা অত্যন্ত শুভ হতে পারে। ভোগ নিবেদন করার পর অবশ্যই এই রাধার প্রণাম মন্ত্রটি জপ করবেন এবং আপনাদের এই পারণের সময় পারণ করতে হবে, অর্থাৎ সূর্যোদয়ের পর থেকে নটা বত্রিশ মিনিটের মধ্যে এই রাধা অষ্টমীর ব্রতের পালন করতে হবে। এই শুভ সময়ে অবশ্যই রাধা অষ্টমীর পারণ মন্ত্র তিনবার জপ করে অবশ্যই এই খাবার গ্রহণ করে ব্রতের পালন করতে হবে। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা একই সেপ্টেম্বর নটা বত্রিশ মিনিটের মধ্যে পালন করে অবশ্যই আপনারা এই খাবারটি গ্রহণ করুন। পারণ মন্ত্রটি হচ্ছে, অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতেয় সর্বসম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমঃ। পারণের এই মন্ত্র জপ করে পারণ শুরু করবেন এবং পারণের এই শেষ মন্ত্র দিয়ে পারণ শেষ করবেন। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূত সম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমঃ। একসাথে বললে হবে সর্বায় সর্বেশ্বরায় সর্বপতেয় সর্বসম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমঃ। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূতের সম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমঃ। অবশ্যই এই রাধাষ্টমীর পারণ মন্ত্র তিনবার পাঠ করে অবশ্যই একই সেপ্টেম্বর সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে এই শুভ সময়ে রাধাষ্টমীর ব্রতের পালন করবেন। পালন সম্পূর্ণ হয়ে গেলে আপনারা অবশ্যই পঞ্চরবি শস্য গ্রহণ করতে পারেন। বিশেষ করে যে সকল ভক্তরা নির্জলা ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই শ্রীকৃষ্ণের চরণামৃত পান করে আপনারা ব্রতটি শেষ করবেন। আর যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পন্ন করেছিলেন তারা অবশ্যই পালনের সময় ফল খেয়ে পালন করবেন। সমস্ত নিয়ম একাদশীর মতোই পালন করতে পারেন এই শুভ দিনটিতে। যেহেতু একাদশীর ব্রতের পালন না করলে যেমন পুণ্য ফলাফল পাওয়া যায় না, তেমনই জন্মাষ্টমীর রাধাষ্টমীর ব্রতের পালন না করলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই রাধাষ্টমীর ব্রতের পালন কীভাবে করবেন, পালনের মন্ত্রকে সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন রাধাষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথাটি। তার আগে অবশ্যই আপনারা এই শুভ দিনে বিশেষ করে আপনারা কোনো ধরনের মাছ মাংস আমিষ রাজসিক তামসিক খাবার গ্রহণ করবেন না, কোনো খারাপ দুশ্চিন্তা করবেন না এবং সর্বদাই আপনারা এই শুভ দিনে রাধা নাম জপ করবেন। যেমনটা আপনারা রাধাষ্টমী ব্রতের দিন যে কাজগুলো থেকে বিরত ছিলেন সেই কাজগুলো এই রাধাষ্টমী পালনের দিন করা উচিত নয়। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করুন রাধাষ্টমী ব্রত কথাটি।
ভাদ্র মাসের শুক্লপক্ষে রাধাষ্টমী ব্রত পদ্মপুরাণ ব্রহ্মখণ্ডে বর্ণিত রয়েছে। দেবর্ষি নারদের প্রশ্নের উত্তরে ব্রহ্মা বললেন, হে বৎস, একমাত্র শ্রীহরি ব্যতীত শ্রী শ্রী রাধা জন্মাষ্টমীর ব্রতের সমগ্র পুণ্যফল কেউ বর্ণনা করতে সমর্থ নন। যারা একবার মাত্র এই ব্রতের অনুষ্ঠান করে তাহাদের কোটি জন্ম অর্জিত মহাপাপ তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যায়। সহস্র একাদশীর ব্রত সাধনে মানব যে ফল লাভ করে, রাধা জন্মাষ্টমীর পুণ্য তাহা হইতে শতগুণ অধিক হয়। যে পাপী মানব এই ব্রত হেলায় বা অশ্রদ্ধ পালন করে, সে কোটি কুলান্বিত ও বিষ্ণু সদনে গমন করে। পূর্বে সত্যযুগে লীলাবতী নামে এক গণিকা ছিল, অপরূপা সুন্দরী সে গণিকা ভিন্ন অপর বহু পাপ কার্য সে করত। একদিন লীলাবতী ধনলাভের আশায় নগরাভিমুখী গমন করল। সেখানকার সুন্দর দেবালয়ে বহু নরনারী রাধাষ্টমী ব্রত পালন করছে। তারা গন্ধ, পুষ্প, ধূপ, বস্ত্র, নানা বিধি ফলের আয়োজন করে ভক্তি ভরে শ্রীমতী রাধার উত্তম মূর্তির পুজো করছে। কেউ গান গাইছে, কেউ নৃত্য করছে, কেউ উত্তম স্তব পাঠ করছে, আবার কেউ বা নানা বিধি বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। তাদেরকে সেই অবস্থায় দেখে লীলাবতী কৌতূহলী বশত তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনারা এখানে কি করছেন? তখন রাধা ব্রতীগণ বললেন, ভাদ্র মাসের শুক্লা অষ্টমীতে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। আজ সেই তিথি উপস্থিত। আমরা সদরে সেই অষ্টমী ব্রত অনুষ্ঠান করছি। এই অষ্টমী ব্রত করলে নরগণের গৌহত্যা, ব্রহ্মহত্যা, চুরি, পরস্ত্রী হরণ, বিশ্বাসঘাতন, স্ত্রী হত্যা প্রভৃতি পাপ বিনষ্ট হয়। লীলাবতী তাদের সেই নিখিল পাত কহর বাক্য শুনে মনে মনে বিচার করল, আমি তো মহাপাপিনী, আমি যদি এদের সঙ্গে এই রাধাষ্টমী ব্রত সাধন করি তাহলে সকল পাপ থেকে মুক্ত হতে পারবো। এই চিন্তা করে সে গণিকাদের সঙ্গে রাধাষ্টমী ব্রতের অনুষ্ঠান করলেন। অতঃপর দৈবক্রমে সর্পঘাতে লীলাবতীর মৃত্যু হল। অনন্তর যমের দূতগণ পাশ মুগ্ধরাদি দ্বারা তাকে বন্ধন করল। তারপর যম পথাভিমুখে নিয়ে যাওয়ার সময় শঙ্খ চক্র গদাধারী বিষ্ণু দূতগণ লীলাবতীর বন্ধ চক্র দ্বারাই ছেদন করে। সে নিষ্পাপ নারীকে রথে আহরণ করিয়া মনোহর বিষ্ণুপুরে নিয়ে গেল। সেখানে লীলাবতীর ব্রতের প্রভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের সঙ্গে অবস্থান করতে লাগল। যে মীর ও নর রাধাষ্টমীর ব্রত না করে শত কোটি কল্পকালে তাহার নরক হতে নিষ্কৃত নয়। ব্রহ্মা বললেন, একদা পৃথিবীর দুরাচারীগণ দ্বারাই পীড়িত হয়ে গরূপ ধারণ করে আমার নিকটে এসে তার দুঃখের কথা নিবেদন করল। তখন আমি বিষ্ণু সন্নিধানে গিয়ে নিবেদন করল। তিনি বললেন, হে ব্রাহ্মণ, তুমি দেবগণ সহ ভূতলে গমন করো, তোমার সকল পর্ষদগণকে লয়ে ধরায় গমন করে পৃথিবীর ভার হরণ করো। আমি সেই কথা শুনে ভূতলে এলাম। অনন্তর ভগবান শ্রীহরির প্রাণপ্রিয়া রাধাকে আহ্বান করে বললেন, হে দেবী, আমি পৃথিবীতে গমন করব, ভরার ভার নাশের জন্য তুমি আমার সঙ্গে যাবে। শ্রীমতী তখন কৃষ্ণের বাক্যে সম্মত হয়ে ধরার বৃষভানু নামক গোপ রাজার কন্যা রূপে যজ্ঞস্থলে আবির্ভূত হয়। রাজা তাহাকে পেয়ে পরম আনন্দ ভরে নিজ নিকেতনে নিয়ে মহিষী কীর্তিদাকে অর্পণ করে। এই চতুর্বর্গ ফলপ্রদ গুহ বৃত্তান্ত যে ব্যক্তি ভক্তির সহিত শ্রবণ বা পাঠ করে, সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে অন্তিম পরমাগতি লাভ করে। তা অবশ্যই ভাদ্র মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী রাধাঅষ্টমীর ব্রতের দিন অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদেরকে এই ব্রতটি পালন করা উচিত এবং এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত এবং সঠিক নিয়মে পরের দিন অবশ্যই ব্রতের পালন করা উচিত। তবেই আপনারা এই রাধাঅষ্টমীর ব্রতের পূর্ণ ফল অর্জন করতে পারবেন। তো অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো রাধাঅষ্টমীর ব্রতের পালনের সময়, পালনের মন্ত্র, পালন কিভাবে করবেন সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।